বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজকের পডকাস্টে আমরা আলোচনা করব কুরআনে থাকা কিছু অলৌকিক ভবিষ্যদ্বাণী নিয়ে, যেগুলো অতীতে সত্য হয়েছে, বর্তমানে দৃশ্যমান এবং ভবিষ্যতে ঘটবে নিশ্চিতভাবে। অতীতের ভবিষ্যদ্বাণী। ১. রোমানদের পরাজয় ও বিজয়। সূরা রুমে আল্লাহ বলেছিলেন, রোমানরা পরাজিত হয়েছে, কিন্তু তারা অচিরেই আবার জয়লাভ করবে। ইতিহাস সাক্ষী। ৬১৪ খ্রিস্টাব্দে রোমানরা পারস্যের কাছে ভীষণভাবে হারে। সবাই ভেবেছিল রোমান সাম্রাজ্য শেষ, কিন্তু ৬২২ খ্রিস্টাব্দে মাত্র ৯ বছরের মধ্যেই রোমানরা পাল্টা আঘাত হেনে বিজয়ী হয়। এটি কুরআনের বাণীর সঠিক বাস্তবায়ন। ২. আবু লাহাবের ধ্বংস। সূরা লাহাবে আল্লাহ ঘোষণা করেন, আবু লাহাব ধ্বংস হোক, তার ধ্বংসই হল। আয়াত নাজিল হওয়ার পরও আবু লাহাব জীবিত ছিল। চাইলে সে মিথ্যা প্রমাণ করতে পারত, কেবল মুখে ইসলাম কবুল করলে আয়াতটি ভুল প্রমাণ হতো, কিন্তু তা হয়নি, সে কাফের হয়েই মারা যায়। ৩. কুরআনের সংরক্ষণ। আল্লাহ বলেছেন, আমি কুরআন নাজিল করেছি এবং আমি এর হেফাজত করব। সূরা হিজর ১। আজ ১৪০০ বছর পরও কুরআনের একটি শব্দও পরিবর্তিত হয়নি। পৃথিবীর কোটি কোটি মানুষ মুখস্থ রেখেছে। ইতিহাসে অন্য কোনো কিতাবের ক্ষেত্রে এমন নজির নেই। ৪. মক্কার বিজয়। কোরআনে ঘোষণা ছিল, মুসলিমরা আবার মক্কায় প্রবেশ করবে। সূরা ফাতাহ ২৭। মাত্র কয়েক বছরের মধ্যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে বিজয়ীর বেশে মক্কায় প্রবেশ করেন।
ভবিষ্যতের ভবিষ্যদ্বাণী। ১. ইয়াজুজ মাজুজের আগমন। সূরা কাহুফ ও সূরা আম্বিয়ায় আল্লাহ বলেন, ইয়াজুজ মাজুজ প্রাচীর ভেঙে বের হবে এবং দুনিয়ায় বিশৃঙ্খলা ছড়িয়ে দেবে। বিজ্ঞানীরা আজ বলেন, পৃথিবীর কোথাও না কোথাও হয়তো এমন এক জাতি গোপন আছে যাদের সংখ্যা অগণিত এবং বের হলে থামানো যাবে না। ২. দাজ্জালের ফিতনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল বের হবে এবং মানুষকে বিভ্রান্ত করবে। সে অলৌকিক কাজ দেখাবে, মানুষকে বলবে সেই রব। কোরআনে আল্লাহ সতর্ক করেছেন, মিথ্যাকে সত্য হিসেবে গ্রহণ করো না। আজকের যুগে প্রযুক্তি, এআই, ভিআর এসবের মাধ্যমে মিথ্যা সহজেই সত্যের মতো মনে হয়। এতে দাজ্জালের ফিতনা আরও বাস্তব মনে হয়। ৩. ইসলামের বিজয়। কোরআনে বলা হয়েছে, আমি এই দিনকে বিজয়ী করব, যদিও কাফেররা অপছন্দ করে। সূরা আস-সাফে ৯। আজ ইসলাম পৃথিবীর দ্রুততম বর্ধনশীল ধর্ম।
প্রতিদিন নতুন মানুষ ইসলাম গ্রহণ করছে। এটি ভবিষ্যৎ ভবিষ্যদ্বাণীর বাস্তবায়ন। ৪. কিয়ামতের লক্ষণ। কোরআনে আল্লাহ কিয়ামতের চিত্র বর্ণনা করেছেন। আকাশ বিদীর্ণ হবে, সমুদ্র উত্তাল হবে, পৃথিবী কেঁপে উঠবে, মানুষ দিশেহারা হয়ে যাবে। এগুলো কেবল কবিতা নয়, বরং নিশ্চিত ঘটনা। বিজ্ঞান বলছে মহাবিশ্ব একদিন ধ্বংস হবে। কোরআন ১৪০০ বছর আগে তাই বলে দিয়েছে। ৫. মৃতদের পুনরুত্থান ও হিসাব। কোরআনে আছে, মানুষ বলে, কে আমাকে মৃতর পর জীবিত করবে? বলো, যিনি প্রথম সৃষ্টি করেছেন তিনি পুনরায় সৃষ্টি করবেন। সূরা ইয়াসিন ৭৮-৭৯। আজ জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ক্লোনিং এসব দেখে আমরা বুঝতে পারি আল্লাহ চাইলে কিয়ামতের দিন পুনরায় সবাইকে জাগানো কোনো কঠিন বিষয় নয়।
ভাই ও বোনেরা, অতীতের ভবিষ্যদ্বাণী সত্য হয়েছে, বর্তমানে অনেক নিদর্শন আমরা দেখছি, আর ভবিষ্যতে যা বলা হয়েছে তা একদিন অবশ্যই ঘটবে। প্রশ্ন হল, আমরা কি সেই দিনের জন্য প্রস্তুত? কোরআন আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য নির্দেশনা। যারা এর আলো আঁকড়ে ধরে তারাই সফল। আসুন, কোরআনকে শুধু তিলাওয়াত নয়, জীবন পরিচালনার জন্যও আঁকড়ে ধরি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। আমিন।